আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বানাতে যাচ্ছি। এই রেসিপিটা সবারই প্রিয়, তবে তোমাদের সবারই ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখতে থাকো। আমার নতুন আপুরা যারা আছে তাদের জন্য এই রেসিপিটা। আমি এখানে দেড় কাপ গুঁড়া দুধ নিয়েছি। তোমরা চাইলে ডানু অথবা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিতে পারো। হাফ চামচ বেকিং সোডা, এক চামচ চিনি দিয়ে ভালোভাবে সবগুলো অ্যাড করে নিব। একটা ফেটানো ডিম দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিতে হবে। যখন তোমরা দেখবে একটা ডিমে হচ্ছে না, তখন তোমরা একটু দুধ অ্যাড করতে পারো অথবা একটু ঘি দিতে পারো। আমি একটু ঘি দিয়েছি। দেখো আমি ঘি দেওয়াতে আমার ময়ামটা এত সুন্দর হয়েছে। ডিমের আর কোনো প্রয়োজন নেই। আমার এখন পুরা ডোটা কমপ্লিট। আমি এখন দু হাতে একটু ঘি মেখে নিব। এখন আমি রসমালাই শেপে বানিয়ে নিব। তোমাদের আমি দেখাচ্ছি, প্রথমে হাতে তাল্লা গোল করে বানিয়ে তারপরে শেপ করে নিব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। দেখো দেখো কত সুন্দর হয়েছে আমার রসমালাই শেপটা। আমি আবারও তোমাদের দেখার জন্য আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই রসমালাইটা ঠিকঠাকভাবে বানাইলে দেখতে খুবই ভালো লাগে। এখন আমি চলে যাব চুলায়। প্রথমে একটা পাইপিনে আমি দুই লিটার দুধ নিয়েছি। স্বাদ মতো চিনি দিচ্ছি, তোমরা চাইলে বাড়িয়ে কমে চিনিটা নিতে পারো। মিষ্টিটা ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি একটুখানি লবণ দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। রসমালাইয়ের ফ্লেভারটা আসার জন্য আমি কিছুটা লবঙ্গ দিয়েছি, তোমরা চাইলে গোলমরিচের গুঁড়া দিতে পারো। আমার হাতের কাছে ছিল না, তাই আমি স্কিপ করেছি। দুধটা ভালোভাবে একটু কষিয়ে কমিয়ে নিয়েছি। এখন আমি রসমালাইগুলো একটা একটা করে দিয়ে দিব। এইভাবে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। আলতোভাবে নাড়তে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন আমি লবঙ্গগুলো তুলে নিব, নয়তো দাঁতে নিচে পড়লে ভালো লাগবে না, সেজন্য আমি তুলে নিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য ডেকে রেখে দিব। দুই মিনিট পরে পরে ঢাকনাটা আমি খুলে নিব, আবার ডেকে দিব। এভাবে আমি পনেরো মিনিট কমপ্লিট করব। আবারও একটু নেড়ে নিব। তোমরা দেখতে পাচ্ছ আমার রসমালাইগুলো কিভাবে ফুলে উঠেছে। তোমাদের অনেকেই আছো দুধের ভিতরে রসমালাইগুলো দিলে ভেঙে যায়। আমার ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণটি দেখো, রসমালাইগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে না। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। রেস্টে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য, ফিরে আসলাম এক ঘন্টা পরে।
এই মিষ্টিটা গরম অবস্থায় পরিবেশন করা যাবে না, তবে ঠান্ডা করে নিতে হবে। আমি এখন ঠান্ডা করে পরিবেশন করে নিব। দেখো, এই রসমালাইটা দোকানের থেকে কোনো অংশে কম নয়। এই রসমালাইটা ছোট বড় সবারই ভালো লাগবে, নরম তুলতুলে। এই রসমালাইটা হুবহুব দোকানের মতন দেখতে এত ভালো লাগে, খেতে তো আরো ভালো লাগবে। আর মিষ্টিটা খুবই সফট হয়েছে। দোকানের মতন রসমালাই বাটিতে আমি এখন পরিবেশন করে নিব। এই রসমালাইটা তোমরা গরম অবস্থায় পরিবেশন করতে যাবে না, ঠান্ডা করে নিতে হবে। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।